আচ্ছা, কচুয়া কিসের জন্য বিখ্যাত? Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। আজকে আমরা চলে আসছি চাঁদপুরের কচুয়ায়। তা আমরা আজকে জানবো কচুয়া কিসের জন্য বিখ্যাত। দেখি কে কিভাবে উত্তর দেয়, আর আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। চলুন যাওয়া যাক। ভাই, কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়া হচ্ছে ঘরে ঘরে পাতি নেতার জন্য বিখ্যাত।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা ডুমুরিয়া।
ডুমুরিয়া। আচ্ছা, কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়া তো অনেক কিছুর জন্য বিখ্যাত।
अच्छा, ठीक है।
যেমন এক্সাম্পল, এই বর্তমান সময় এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কচুয়া কিসের জন্য বিখ্যাত?
জানি।
ভাই, কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়া তো হলো বড়ই, ফুল বড়ই।
বড়ইর জন্য?
ফুল বড়ই।
শিওর?
হুম।
ভাই, বাসা কোন জায়গায়?
আমার বাসা এখানে পৌরসভায়।
কচুয়াতেই?
হ্যাঁ জি, কচুয়া।
আচ্ছা, কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়া অনেক কিছুর জন্য বিখ্যাত, যেমন আমাদের কুল বড়ি, এটার জন্য অনেক অনেক বিখ্যাত আমাদের কচুয়া।
আর?
আরো তো অনেক কিছু যা বলবো যে আমাদের কচু হয় এখানে, কচুর থেকে তরকারি থেকে শুরু করে অনেক কিছু ফসায়, এবং কি কচুয়া ডিস্ট্রিক্ট চাঁদপুর, চাঁদপুর আমাদের তো বিখ্যাত মাছের জন্য সেরা।
তো চাঁদপুর।
কচুয়া। কচুয়া তো আমাদের যেটা বেশিরভাগই আমাদের কুল বড়ি যেটা, এটাই বেশি প্রসিদ্ধ, এইটাই আমাদের কচুয়াতে সবচেয়ে। আমরা এটা সবসময় আমাদের সবার বাড়িতে দুই একটা করে গাছ আছে, বড়িটাই কুলটাই বেশি আমাদের বেশি কচুয়াতে খুব ভালো।
আপনার বাড়ি কি করইশ?
হ্যাঁ, করইশ, আমার বাড়ি করইশ।
আমরা যতটুকু জানি করইশ, মানে করইশ, বিশেষ করে করইশ কর দেওয়ার জন্য বিখ্যাত, এটা কি সত্যি?
এটা আসলে মানে কর দেওয়ার মানুষটা সব জায়গায় কর দেয়, কিন্তু করইশ যে কর দেয় সেটা কথা না।
করইশ একটু বেশি দেয়।
করইশ বেশি দিলেও কিন্তু এখন করইশ কিন্তু থেমে গেছে অনেক।
তো কারণ কি?
এখন অনেক অনেক মাদের মতো সাদ্দাম হয়ে গেছে করইশ, সেই জন্য কর দিতে পারে না এখন।
এটা কি 5 তারিখের পর থেকে?
5 তারিখের আগ থেকে আমরা এটা কন্ট্রোল করে নিচ্ছি, এখন কর দেওয়া যায় না, করইশ অনেক কমে গেছে।
ও, তাহলে আপনাদের এলাকায় এখন মন খুলে হাঁটা যাবে?
হ্যাঁ, শিওর।
এত কনফিডেন্টলি বলতেছেন। এখন ধরেন অন্য গ্রাম থেকে যদি কোনো ছেলে মেয়ে আসে, কাজিন রিলেটিভ হইতে পারে।
এটা আগে যে আপনার ছড়াইছে করইশ কর দেয়, আসলে করইশের চেয়ে বেশি কুয়া কর দেয়, যেমন করে কর দেয়।
না।
দেয়।
ওই অতটুকু যায় না, আমার বাড়ি করিয়া।
যেমন আপনার বাড়ি করে হইতে পারে, আমার বাড়ি করইশ যে আমি যে ভালো তাও না, সব জায়গায় কর হয়, কম আর বেশ।
কিসের জন্য বিখ্যাত?
মাছের জন্য বিখ্যাত।
সব ধরনের মাছ, চাঁদপুর ইলিশ মাছ, সবাই সবাই মাছ পাবে, শিং মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, কোরাল মাছ, সকল ধরনের মাছ পাবেন কচুয়া।
আপনার তো কোনো তেলাপিয়া ছাড়া কোনো মাছ দেখি
আপনি এখন আসতে হবে না, তারপর কমপক্ষে দিনকে 12টা বাজে আসতে হবে। দিনকে 12টা বাজে আসলে আপনি সকল ধরনের মাছ পাবেন।
আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা
করস। কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়াতে এমন কোনো জিনিস আছে যে এটার জন্য বিখ্যাত? কি আছে কচুয়াতে?
কিছুই নাই, মানে কচুয়া কিছুই নাই।
বিখ্যাত বলতে কিছু তো না। কি আছে বিখ্যাত আমাদের কচুয়াতে?
বিখ্যাত বলতে গেলে কিছুই না।
হতাশ, খুবই হতাশ। কচুয়া এমন একটি জায়গা, এটাতে নাকি কিছুই নাই। কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়া কই মাছ এবং কুল, যেটা আমরা বড়ই বলি, ওটার জন্য বিখ্যাত। কারণ আমাদের এখন একটু হয়তো কমছে, আগে প্রত্যেকটা বাড়িতেই, একটা বাড়িতে চারটা পাঁচটা ফ্যামিলি থাকলে চারজন পাঁচজন ফ্যামিলির পাঁচটা বড়ই গেছে। এখন একটু কম, এখন আর সচরাচর হয়তো দেখা যায় না। বড়ইগুলির জন্য বিখ্যাত।
এখন কি এগুলো আছে? নাই তো, একদমই টোটালি তো মনে হয় নাই।
এখন বাণিজ্যিকভাবে চাষ হইতেছে, কিছু বাণিজ্যিকভাবে চাষাবাদ হইতেছে। যেমন আমরা যে বল সুন্দরী যে বড়িটা বলি, এটা এখন বাণিজ্যিকভাবে প্রচুর অনেক জায়গায় চাষাবাদ হইতেছে।
ভাই, বাসা কোন জায়গায়?
বাসায় এখানে ধানবাজার।
কচুয়াতেই?
কচুয়া বাজারে বাসা।
আচ্ছা, কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়া জানি না।
তা বাড়ি কচুয়া, কচুয়া কিসের জন্য বিখ্যাত এটা জানেন না? ভাই, বাসা কোন জায়গায়?
কচুয়া ভাইয়া।
কচুয়া কিসের জন্য বিখ্যাত?
কচুয়াতে শিক্ষার দিকে গেলে আলেম ওলামা দিয়ে বিখ্যাত, কারণ আমাদের কারি ইব্রাহিম সাহেব আমাদের কচুয়ারই। আমাদের কচুয়াতে অনেক বড় দুটা প্রতিষ্ঠান আছে, এই জন্য এলমের দিক থেকে মনে হয় যে আমাদের কচুয়াতে বিখ্যাত।
আচ্ছা, তো এলমের দিক থেকে দুইটা প্রতিষ্ঠান আছে, কিন্তু উল্লেখযোগ্য আর কে কে আছে? দু একজন ব্যক্তির নাম বলেন।
কারি ইব্রাহিম সাহেব, মোবারক করিম পীর সাহেব, আবার ফজল আলী পীর সাহেব, আশেক আলী সাহেব, মাহবুব আলী সাহেব।
আর?
তো ওনারা হচ্ছে আমাদের কচুয়ার জন্য, সারা বাংলাদেশের জন্য একটা গর্ব, যেটা আমাদের কচুয়াতে আছে।
কচুয়াতে একজন শিক্ষামন্ত্রী আছে, তো বলতে
হ্যাঁ, আমাদের কচুয়াতে শিক্ষামন্ত্রী আছে এহসানুল হক মিলন, ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, উনিও কচুয়ার। হ্যাঁ, কচুয়াতে অনেক কিছু আছে, শিক্ষার দিক থেকে কচুয়াতে ভালো।
দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন কচুয়া কচুর জন্য বিখ্যাত, কিন্তু না, কচুয়া হচ্ছে কট দেওয়ার জন্য বিখ্যাত। কপত কপতে, I mean girlfriend boyfriend যদি রাস্তা দিয়ে হাঁটে তাহলেও কট খাবে। যদি গার্লফ্রেন্ড নিয়ে আপনি রেস্টুরেন্টে যান তাহলেও কট খাবেন। যদি অন্য এলাকা থেকে কোনো ছেলে মেয়ে হোক, সে কাজিন বা যাই হোক, যদি আমাদের এলাকাতে, I mean কচুয়াতে আসে তাহলেও কট খাবে। যদি কলেজ স্টুডেন্ট ছেলে মেয়ে একসাথে রাস্তা দিয়ে হাঁটে তাহলেও কট খাবে। সব মিলিয়ে কচুয়া হচ্ছে কট দেওয়ার জন্য বিখ্যাত।